গরুর মাংসের খুবই মজাদার একটা দারুণ রেসিপি। এই যে জায়গার মধ্যে কিছু মশলা লইলাম গুঁড়া, সাদা এলাচ, বড় এলাচ, আর আপনার জত্রিক লইলাম কয় টুকরা। এগুলারে একটু ইয়া করি নিয়ুম, ব্লেন্ডারে ব্লেন্ড করি নিয়ুম। ইয়ানো কিছু নারিকেল কুচি, রসুন, পেঁয়াজ, আদা আর দুই রকম বাদাম আর আপনার কাঁচামরিচ লইলাম দুইটা, বেশি দিতাম না, অল্প করি দিয়ুম, যেহেতু আমার মাংস কম, এই হিসাবে কম করি দিয়ুম। দেওয়ার পরে একটু পানি দি ব্লেন্ডারে ব্লেন্ড করি রাখলাম। এই দিক দি মাংস দিলাম, মাংস দেওয়ার পরে একটু লেবুর রস দিলাম, তেজপাতা দিলাম, দারচিনি দিলাম, লং দিলাম। দেওয়ার পরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে জায়গার মধ্যে দিলাম যে পেস্টটা করি রাখছিলাম, ওটা দিয়ে দিলাম, বাদাম, কাঁচামরিচ পেস্ট এসব। এরপরে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দেওয়ার পরে এই জায়গার মধ্যে যে গরম মশলাটা করি রাখছি, এই মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে এগুলারে 1 চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে এগুলারে হাত দিয়ে ভালো করে মাখিয়ে লাই। ভালো করে ম্যারিনেট করে নিতে হইব। নেওয়ার পরে আপনার এটার মধ্যে আমি সস দিতে ভুলে গেছিলাম, একটু সস দিলাম। সস দিয়ে আবার মাখিয়ে আধা ঘন্টা 1 ঘন্টার লাই রাখি দিলাম। পরে চুলায় বসাই দিলাম। এটা আস্তের আগুনে রাঁধতে হইব মাংসটা। এরপরে আপনার ঢাকা দিয়ে রাখি দিলাম, ঢাকাটা উল্টায় আবার একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে আবার ঢাকা দিয়ে রাখি দিয়ে, ঢাকা দিয়ে রাখি দিলাম। এরপরে কষানিটা প্রায় অই আইলে এই জায়গার মধ্যে কিছু আলু দিলাম। আলু দিয়ে এগুলারে ভালো করে উলট পালট করে লাড়ি চাড়ি আবার ঢাকা দিয়ে রাখি দিই। আবার ঢাকাটা উল্টাই আপনার আবার একটু লাড়াচাড়া দিয়ে এবার পরিমাণ মতো পানি দিয়ে দিয়ে, যতটুকু পানি লাগবো এবার পরিমাণ মতো লাস্ট পর্যায়ে এখন পানি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটারে যতক্ষণ পর্যন্ত এটা না হইব ততক্ষণ পর্যন্ত চুলায় থাকবো। এই যে আমার মাংসর তরকারিটা রেডি। যদি আপনার কাছে এই রেসিপিটা, দুর্দান্ত রেসিপিটা ভালো লাগে, একটা like, comment, share, subscribe করে দিয়েন। আসসালামু আলাইকুম। এইভাবে একবার হইলেও রান্না করি খাই দেখবেন। সাদা ভাত, পোলাও, রুটি, আপনার পরোটা যেটার লগেই খান, খুবই মজা এই রেসিপিটা। একবার হইলেও এইভাবে রান্না করে খাই দেখবেন, কম মশলা, তেলে জালে।